কিভাবে রাশিয়ার রিচেস্ট ক্লাব রবার্টো কার্লোস স্যামুয়েল এটোকে কিনে হঠাৎ উধাও হয়ে গেল? এক সময় মেসি রোনাল্ডোকেও কেনার প্ল্যান ছিল। 2011 সালে রাশিয়ান বিলিয়নার সুলেইমান কেরিমভ কিনে এফসি আনজি মাখাচকালা। তার ড্রিম ছিল রিয়াল মাদ্রিদের মতো একটা গ্যালাকটিকো টিম বানাবে, যেন রাশিয়ান ফুটবল ও ওয়ার্ল্ড স্টেজে শাইন করে। বিলিয়ন ডলার ঢেলে এমন একটা সুপারস্টার স্কোয়াড বানায় যে দলটা এতটাই স্ট্যাকড ছিল যে এই টিম 2012 সালে ইউরোপা লিগে খেলার জন্য কোয়ালিফাইও হয়। কিন্তু পারফরম্যান্সে এমন ডাউনফল দেখে মনে হচ্ছিল টিমটা মানি দিয়ে নয়, মিম দিয়ে বানানো। তখন সুলেমান কেরিমভ ক্লাবের পেছনে ইনভেস্ট তিন ভাগের এক ভাগ করে ফেলে, কারণ বড় কোনো ট্রফি জিততে পারছিল না আর ইনভেস্টার্স ও স্পন্সর্স রেজাল্ট দেখে স্যাটিসফাইড নয়। আর লেজেন্ড প্লেয়ারদের খরচ দেওয়াটা ক্লাবের জন্য হয়ে যায় খুবই ডিফিকাল্ট। প্লেয়ারদের বিক্রি করতে হয় আর এতে ক্লাব রেলিগেশনে পড়ে আরও নিচে চলে যায়। এরপর সুলাইমান ক্লাব বিক্রি করে ওসমান কাদিয়েভের কাছে, যার কাছে টাকা খুবই কম। এরপর ক্লাবের অবস্থা আরও বাজে হয়ে যায়। এমন অবস্থা হয় যে টাকা না থাকায় রাশিয়ান লিগে খেলার জন্য লাইসেন্স কেনা সম্ভব হয় না, আর এজন্য রাশিয়া এই ক্লাবটাকে অফিসিয়াল লিস্ট থেকেই বাদ দিয়ে দেয়।